আদিবাসীরা তো বাঙালি হতে পারে না, তাদের নিজস্ব একটি সত্তা আছে, নিজস্ব ভাষা আছে, নিজস্ব সংস্কৃতি আছে। জিয়াউর রহমানই প্রথম ব্যক্তি যিনি নতুন জাতীয়তাবাদী।
নিরঞ্জন সাংমা, নিরঞ্জন সাংমাকে প্রধান অতিথি মালা দিয়ে বরণ করে নিচ্ছেন, মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। কই নিল কাগজটা? শ্রী লালটু চন্দ্র বর্মন, কাগজটা দেনি, নামটা দেনি তোমার নামে লিখতে। আমরা আমরা একটু সিরিয়ালে বসি, কেউ আচ্ছা কেউ আপনারা ওই কি যোগদান সিরিয়াল নাই তো, সমস্ত ইউনিয়নের নেতৃবৃন্দ, এর মধ্যে পাঁচশো জনের তালিকা আমার কাছে আছে। সঞ্জয় সাংমা, জন বর্মন, নিপেল বর্মন, মিখায়েল সাংমা, দিগন্ত সাংমা, উত্তম মারাক, হেলেন সাংমা, রনি সাংমা, বিটুয়েল সাংমা, নিখিল বর্মন, নেনুস সাংমা, রতন হাজং, অর্জুন সাংমা, পলাশ মারাক। সাথে আজকে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি রূপ রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফার প্রতি তারা আকৃষ্ট হয়ে আমাদের প্রিয় নেতা গাজীপুর তিন জন সঞ্চয়, জন সঞ্চয়, জন সঞ্চয়, তোমাদেরকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। জন এবং সঞ্চয়, তোমরা দুজন সামনে আসো। আমাদের প্রিয় নেতা গাজীপুর তিনের ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বাচ্চু ভাইয়ের প্রতি আকৃষ্ট হয়ে বিএনপি পরিবারে আসার জন্য শ্রীপুর পৌর বিএনপির পক্ষ থেকে সকল না এটি তারা মালা পরিয়ে দিচ্ছেন। শেষ সঞ্জয় সঞ্জয় এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রীপুর পৌর বিএনপির সংগ্রামী।
বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি আগামী বাংলাদেশ গড়ার, সে আমাদের সেই নেতা জনতা তারেক রহমান সাহেব আপনার যে কি কর্মকাণ্ড কি কর্মসূচি আপনাদের কল্যাণে নিয়েছে সেগুলি সম্পর্কে আপনারা অবহিত আছেন। সেই জন্য কিন্তু আজকে অনেকের অনেক বক্তার বক্তব্যে কিন্তু বিষয়গুলি উঠে এসেছে। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই যে অত্যন্ত চমৎকার এবং তথ্যবহুল বক্তব্য রেখেছেন Sagar Sangma, chairman tribal welfare association, Subrata Marak Shubho সাধারণ সম্পাদক, ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং সুব্রত সাংমা আগে থেকে আমাদের বিএনপির সাথে সম্পৃক্ত আছেন। শ্রী নির্মল চন্দ্র বর্মন সাংগঠনিক সম্পাদক, রশ্মি সাংমা অত্যন্ত মেধাবী মনে হয়েছে আমার কাছে। আমাদের যারা মহিলারা আমাদের সাথে রাজনীতি করে তাদের থেকে অনেক বেশি মেধাবী মনে হয়েছে, সত্যি কথা। এবং সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে বাইশ লক্ষ কোটি টাকা, দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার তারা পাচার করেছে দেশ থেকে, যেটি আপনার ইয়াতে আপনার ওই ফাইন্যান্সিয়াল টাইমস পত্রিকা, যুক্তরাজ্য ভিত্তিক একটি পত্রিকা, লন্ডন ভিত্তিক পত্রিকা, সেই পত্রিকায় প্রকাশ
গারো আছেন। সকলে মনে করতেন আওয়ামী লীগের আমলে যে তারা
ভালো হবে এবং আমাদের সাথে কাজ করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে হয়, নিজেরাই সমাধান করতে পারে, কারো কাছে তাদের।
কোনো সমস্যা হলে সাথে সাথে সেখানে চলে যাবেন, তাদের কোনো প্রবলেম হলে সাথে সাথে গিয়ে এটা সলভ করবেন ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আবারও উপজেলা এবং পৌর বিএনপি পরিবারের পক্ষ থেকে আবারও সাধুবাদ, ধন্যবাদ।
ঈদ বাংলাদেশের নির্বাহী পরিচালক এবং অ্যাডাবের চেয়ারপারসন জনাব আনোয়ার হোসেন, মানে দল গোছানো, তারপরে দলকে এগিয়ে নিয়ে যাওয়া, তারপরে যে আজকে দলকে আরো শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করানোর পিছনে যার অবদান সত্যি কথা জনাব হুমায়ুন কবির সরকার আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। পৌর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব বিল্লাল হোসেন ব্যাপারী উপস্থিত আছেন।
আদিবাসী সম্প্রদায়ের বিশেষ করে হিন্দু, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও নৃগোষ্ঠী তাদের জন্য বেশ কিছু পদক্ষেপ তিনি গ্রহণ করেছেন। তার কয়েকটি উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধর্মীয় স্বাধীনতার পূর্ণ প্রতিষ্ঠা ও সংরক্ষণ করেছেন। উনিশশো পঁচাত্তর থেকে সাতাত্তর সালের রাজনৈতিক পরিবর্তনের পর জিয়াউর রহমান ধর্মীয় সহনশীলতা ও সহ অবস্থান বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। সংবিধানে ধর্মীয় স্বাধীনতার ফ্রিডম অব রিলিজিয়াস সংক্ষেপের ধারাগুলো তিনি বজায় রাখেন, যাতে সব নাগরিক তাদের ধর্ম অবাধে পালন করতে পারেন। দেশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশ্বাস করতেন বাংলাদেশের সকল নাগরিক জাতীয়তাবাদ ধারণ করতেন এবং তা তিনি সকলের সামনে তুলেও ধরেছেন। এখন বাংলাদেশি রাজনীতিতে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা জাতীয় সংসদ, আপনারা জানেন, হিন্দু ভাইরা সবচেয়ে ভালো জানেন যে এদেশে একটি শত্রুভাবাপন্ন একটি সম্পত্তি এবং অংশগ্রহণ। আপনারা অনেকে হয়তো ইদানিং ভুলে গেছেন স্বনির্ভর গ্রাম বা গ্রাম সরকার, এই গ্রাম সেই স্বনির্ভর গ্রামের সদস্য থাকবেন। সম্প্রীতি ও সহিংসতার বার্তা হতে পারে, সেই জন্য তিনি কাজ করেছেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন রাষ্ট্রনায়ক। সংখ্যালঘুদের জন্য প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে চলে গেল লাভ, কিন্তু সেই দিন শেষ, সেই দিন আর নয়।
বেগম খালেদা জিয়া আইন ও সামাজিক অবদান রেখেছেন। বিশেষ করে তিনি দুই দফায় উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত তিনি কি কি করেছেন। তিনি তিনি সংবিধানের একচল্লিশ অনুচ্ছেদে থাকা ধর্মীয় স্বাধীনতা বজায় রেখে তিনি সব ধর্মাবলম্বীদের সমান অধিকার রক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি শিক্ষাক্ষেত্রে যা বলেছেন, একটু আগে আমাদের বেশ কয়েকজন বক্তা বলে গেছেন, তাই আমি তার পুনরাবৃত্তি করতে চাই না। শিক্ষাক্ষেত্রে তিনি তার অবদান রেখে গেছেন, কিন্তু প্রশাসনিক ক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আইন করে গেছেন আদিবাসী। আমরা এখানে অনেক হিন্দু ভাইরা আছেন, তারা কেউ কেউ ভাবেন যে বিএনপিতে যাচ্ছি আমরা ছোট হয়ে যাচ্ছি।
আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য আমরা রজনীগন্ধা স্টিকার নিয়ে আসছি। শুধু এই স্টিকারগুলি প্রত্যেকের হাতে হাতে চেয়ারের মধ্যে আছে, পৌঁছায় দিবেন।
আমরা ধন্যবাদ জানাই, উপস্থিত হয়েছে সেই জন্য আমাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি করে নাই, করবেও না। আপনারা আমাদের ভাই বন্ধু, আমরা এক হয়ে কাজ।
মনোনীত ধানের শীষের প্রার্থী যার।